তো গাইস, আজকে আমি শিখাবো কিভাবে পিকে রাশ করতে হয়। তো নিউ পিক দিছে, তো এই নিউ পিক কিভাবে রাশ করবেন সেটা শিখে নেবেন আজ এই ভিডিওতে। তো সর্বপ্রথমে পিকের সামনের দিকে নেমে একটা গান পেয়েছি। আমি সর্বপ্রথমে একটা গান পেলাম। তো এই গান নিয়ে এই সামনে পিছনে একটা এনিমি আছে, ওই পিছনে এনিমিটাকে মারবো। তো সব দেখতে থাকেন, পিছনে এনিমিটা ভাগিয়ে গেছে। তো সমস্যা নাই, ও সবসময় মাথায় রাখবেন পিকে রাশ করলে অন টেপ দিয়ে মারতে হবে। তো আমি অন টেপ দিতে পারি, আপনারা কি ভাবেন আমি কি বট? তো দেখেন, একে আমি অন টেপ দিব, মানে অন টেপ খাবো, অন টেপ দিব, আর পরের ম্যাচে এই ম্যাচে অন টেপ খাবো আর কি। তো আমরা আরেকটা ম্যাচ স্টার্ট দিয়ে দিলাম। তো এই ম্যাচে আপনারা কি করবেন জানেন? পিকের পিছন দিকে নামবেন। আগের ম্যাচে তো আমরা সামনের দিকে নেমে গমে রাখাইছি, তো এবারে আমরা সামনের দিকে নামবো। তো এই কোনো একটা গানের নিচে নামতে হবে। তো সামনে MP40, ও মাই গড, এনিমির পিছনে আমি যাচ্ছি, এনিমি MP40 নিয়ে যাচ্ছে। তো সবার প্রথম আপনাকে কি করতে হবে, লুট করতে হবে। তো সামনে M24, তো M24 নিয়ে নিলাম। সামনে আরেকটা গুলি, তো এটা নিয়ে সামনে একটা এনিমি ছিল, ওটাকে মারতে গেলাম। তো এর আগের ম্যাচে যা বললাম অন টেপ দিয়ে মারতে হবে, তো আমি অন টেপ ছাড়া মারি না। তো দেখা, তো সামনে enemy, এই মর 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 মর, এই ভাই মরলো না ভাই, এটা কিন্তু আমার সাথে বাটপারি হচ্ছে ভাই, আমি ফুল ড্যামেজ দিয়েছি তবু মরলো না। তো কিছু তো করার নাই। তো আরেকটা ম্যাচে স্টার্ট দিয়ে দিলাম। তো পরের ম্যাচে শিওর আমরা বুয়ে আনবো। তো এই ম্যাচে কি আর করা, এই ম্যাচে শিওর টিপস এন্ড ট্রিক্স পাইবেন। তো এই ম্যাচে একদম একদম পিকের সাইডে নামবেন। তো আমি যেভাবে নামি আপনারা দেখতে থাকেন কিভাবে নামি। তো আমি নামতাছি একদম পিকের পিছন দিক দিয়ে, একদম একদম নিচে নামা। তো এইখানে গুলি তো পাই না, সব মেডকিট, তো মেডকিট নিলাম। এই এনিমি আছে, এই ফুল স্টেপ পাইতাছি, এনিমি আছে, বিজন নাকি, হ্যাঁ বিজন পাইলাম। এই এনিমির কাছে গান নাই, তো এই এনিমির কাছে মারতে হবে। কই গেল কই গেল, আরে ভাই আরে ভাই মর ভাই, আর একটা এনিমি এসে বলবো ভাই, এটা মরে না কে, কই গেল এটা ভাই, আপনি কোথায়? নিচে গেছে, নিচে নিচে আরেকটা এনিমি আছে। তো আমি কিন্তু এনিমিকে মারতে হবে, ওই সামনে এনিমি, সমস্যা নাই, একটা কিল করতেই হবে, যেভাবে হোক টিপস অ্যান্ড ট্রিক্স আপনাকে দিতেই হবে। তো সামনে এনিমি আছে, এই চান্দু, এই মাথার খুলে উড়ে দিছি। তো এই মর, মরে গেছে, সমস্যা নাই ভাই, বুয়া আসবে ইজি ইজি, বুয়া আসবে না, বুয়া আসবে না, সমস্যা নেই, খেলাই পারি না।